এক্সারসাইজ করতে থাকুন সারা দিন ধরে, মানে সারা দিন ধরে আপনাকে কসরত করতে হবে এরকম বলছি না যে জিমে যেতে হবে, কিছু না কিছুভাবে আপনি নিজের বডিকে মুভ করতে থাকুন। যারা বসে কাজ করছেন কিছুক্ষণ সময় পর পর উঠে গিয়ে একটু হেঁটে নিন, বা একটু হাত পা ছড়িয়ে নিলেন, বা একটু এক্সারসাইজ করে নিলেন। সকালবেলা নিয়ম করে কিন্তু আপনাকে ওই সপ্তাহে 5 দিন যেরকম বলেছিলাম আধ ঘন্টা করে প্রত্যেক দিন সপ্তাহে 5 দিন ওয়াকিং করতে হবে। কেউ ওয়াক করতে ভালোবাসে না, অন্যান্য পদ্ধতিতেও তারা এক্সারসাইজ করতে পারেন। যা অ্যাক্টিভিটি করবেন সবই কিন্তু ডায়াবেটিসে উপকারী। এরপর আসি যে কার্বোহাইড্রেট নিয়ন্ত্রণ করতে হবে, আপনার শরীরে কত ঢুকছে সেটা হিসেব রাখতে হবে। মনে করুন শাকসবজি একটা কার্বোহাইড্রেট, আপনি এক বাটি শাকসবজি খেলেন, আবার আপনি এক বাটি সাদা ভাত খেলেন। এই যে শাকসবজি এক বাটি খেলেন, এটা কিন্তু বেশি বেনিফিট আছে, কারণ এর মধ্যে ফাইবার আছে। আর যে ভাত আছে এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, ফলে দুটো কিন্তু কার্বোহাইড্রেট হলে একই কার্বোহাইড্রেট নয়, একটা কার্বোহাইড্রেট ভালো ডায়াবেটিসের ক্ষেত্রে, একটা ডায়াবেটিসের ক্ষেত্রে কম ভালো। সুতরাং আপনাকে মেজার করে সেরকম করে খেতে হবে, আপনি কোনটা খাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট। খাবার দাবারে ফাইবার বেশি খেতে হবে। সেটা কী ধরনের ফাইবার খাবেন? শাকসবজিতে ফাইবার আছে, ফলমূলে ফাইবার আছে, বাদাম, বীজ এগুলোতে ফাইবার আছে। হোল গ্রেন খেতে বলা হয়, মানে হোল গ্রেন মানে পুরো গমের রুটি, কিনোয়া হতে পারে, বার্লি হতে পারে, মিলেটের আটা হতে পারে, আপনার ডালিয়া হতে পারে, আপনার ওটস হতে পারে। ফলে এত কিছু খাবার আছে যেগুলোতে ফাইবার আছে, আপনারা সেগুলো চুজ করুন। শুধু কেক, পেস্ট্রি, প্যাটিস, বিস্কুট এইসব খেলে তো হবে না। ময়দা আর চিনি খেয়ে কোনো লাভ নেই, বা বাইরের জাঙ্ক ফুড যেগুলো খুব ফাস্ট ফুড সেগুলোতে ফাইবার কম থাকে, সেগুলো খেলে আপনার মন ভরবে না, পেট ভরবে না, তারপরে আবার খেতে ইচ্ছা করবে, আপনার তাতে ওজন বেড়ে যাবে।